নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের সাথে শেয়ার করব gajar misti। আসুন দেখে নিই এই মিষ্টি আমি কিভাবে তৈরি করি। প্রথমে একটা বাটিতে দুশো গ্রামের মতো ময়দা নিয়ে নেব। এর মধ্যে দিয়ে দেব হাফ চামচ বেকিং সোডা, পরিমাণ মতো লবণ ও একটু জোয়ান। এবার শুকনো উপকরণগুলি একটু মেখে নেব। তার মধ্যে দু চামচ সাদা তেল দিয়ে দেব। এবার ময়দাটাকে ময়ম দিয়ে নেব। দেখুন ময়দা চাপ দিলে কিভাবে চাকা হয়ে যাচ্ছে, এরকম করে নেব। এবার অল্প অল্প জল দিয়ে ময়দাটাকে একটা ডো তৈরি করে নেব। ময়দা থেকে এবার একটা একটা করে লেচি কেটে নেব, তাহলে মিষ্টিগুলি সব সমান হবে। এইভাবে হাত দিয়ে লেচিগুলিকে গোল গোল করে নেব। আপনারাও এইভাবে করে নেবেন, তাহলে মিষ্টিগুলি ভালো হবে। এবার একটা চাটুতে করে এইভাবে লম্বা লম্বা শেপ করে নেব। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো শেপ করতে পারেন। এইভাবে সবগুলো করে নেব। গজাগুলো আমি তৈরি করে নিয়েছি। এবার মিডিয়াম টু লো ফ্লেমে রেখে তেলের মধ্যে গজাগুলো ভেজে নেব। দেখুন গজাগুলো কিভাবে সুন্দরভাবে ফুলে উঠেছে। একটু নেড়ে চেড়ে নেব। একটু লাল লাল করে ভেজে নেব।
দেখুন গজাগুলো কত সুন্দর লাল লাল হয়ে গেছে। এবার একটা একটা করে বাটিতে তুলে নেব। এবার একটা কড়াইতে দিয়ে দেব এক কাপ চিনি আর দেব হাফ কাপ জল। চিনিটা একটু নেড়ে চেড়ে ফুটিয়ে নেব। একটু আশ আশ করে চিনিটা দিয়ে একটা শিরা তৈরি করে নেব। শিরা তৈরি হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেম অফ করে গজাগুলো দিয়ে দেব। এইভাবে আমি পনেরো মিনিট রেখে দেবো ঠান্ডা হতে। আমার গজা রেডি। আপনারাও একদিন এইভাবে ট্রাই করে দেখতে পারেন, আশা করি ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন।